সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। আজ সন্ধ্যার মধ্যে দেশের তিন অঞ্চলের উপর দিয়ে বজ্রবৃষ্টি সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে এই সংস্থাটি। আজ, আগামীকাল এবং আগামী 3 দিনে দেশের আবহাওয়ার পরিস্থিতি ঠিক কীরকম হতে চলেছে এ বিষয়ে সর্বশেষ যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবহাওয়া অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আজ সন্ধ্যা 6টার মধ্যে রাজশাহী, কুষ্টিয়া এবং পাবনা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে 45 থেকে 60 কিলোমিটার বেগে বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়ে দিয়েছে, দেশের দিকে ধেয়ে আসছে বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এটি আজ শুক্রবার দুপুরের পর থেকে আগামী 24শে মার্চ সকাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে সক্রিয় থাকতে পারে। তাই বলা হচ্ছে এটি একটি প্রায় বিচ্ছিন্ন বৃষ্টি বলয়। এর মানে হচ্ছে পরিষ্কার আকাশে হঠাৎ করেই মেঘ জমবে, তারপর কালবৈশাখীর মতো দমকা হাওয়া ঘটবে এবং 5 বা 10 মিনিট পর্যন্ত বজ্রপাত সহ ভারী বৃষ্টি হওয়ার পর আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। একই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই বৃষ্টি বলয়ে সিলেট বিভাগ সহ দেশের কিছু এলাকায় শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে সিলেট ও খুলনা বিভাগে। আর সবথেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম আর উত্তরবঙ্গে। বিশেষ করে বৃষ্টি বলয় সব থেকে বেশি সক্রিয় থাকবে কলকাতা অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ এলাকায়। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।